পবিত্র কোরআন শরীফের বারো নম্বর সূরা ইউনুসের এক নম্বর আয়াত থেকে তেরো নম্বর আয়াতের বাংলা অনুবাদ, সাথে কিছু আলোচনা থাকতে পারে। চলুন শুরু করি। সূরা ইউসুফ আয়াত নম্বর এক। আলিফ লাম রা, এগুলো সুস্পষ্ট গ্রন্থের আয়াত, এগুলো সুস্পষ্ট গ্রন্থের আয়াত। দুই নম্বরে নিশ্চয়ই সূরা ইউসুফ আয়াত নম্বর দুই, নিশ্চয়ই কোরআন আমি আরবি ভাষায় অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। তিন নম্বরে ওহির মাধ্যমে এই কোরআন প্রেরণ করে আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করেছি। এর পূর্বে অবশ্য তুমি ছিলে অনবহিতদের অন্তর্ভুক্ত। অনবহিত অর্থাৎ অজ্ঞ, মানে না জানাদের ভিতরে আমি এই কোরআনের মাধ্যমে তোমাকে আমি এই সমস্ত কাহিনী তোমাকে আমি শুনিয়েছি। সূরা ইউসুফ আয়াত নম্বর চার, স্মরণ করো ইউসুফ তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, আমি একাদশ নক্ষত্র, সূর্য এবং চন্দ্রকে দেখেছি দেখেছি ওদের আমার প্রতি সিজদায় অবনত অবস্থায়। সূরা ইউসুফ আয়াত নম্বর পাঁচ, সে বলল, অর্থাৎ ইউসুফ নবীর যে পিতা তিনি বলল, সে বলল হে আমার পুত্র, অর্থাৎ হে আমার পুত্র বলতে এখানে ইউসুফকে বলল, আর সে বলল বলতে এখানে ইউসুফের পিতা বলল, পিতা পুত্রকে বলল, সে বলল হে আমার পুত্র, তোমার স্বপ্ন বৃত্তান্ত তোমার ভ্রাতাদের নিকট বর্ণনা করলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত নম্বর ছয়, এভাবে তোমার প্রভু তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দেবেন এবং তোমার প্রতি ও ইয়াকুবের বংশধরদের প্রতি তার অনুগ্রহ পূর্ণ করবেন, যেভাবে তিনি তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি পূর্বে এ পূর্ণ করেছিলেন। নিশ্চয়ই তোমার প্রভু সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা ইউসুফ আয়াত নম্বর সাত, এখানে আল্লাহ বলেন, ইউসুফ ও তার ভ্রাতাদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য নিদর্শন রয়েছে। জিজ্ঞাসু বলতে জিজ্ঞাসু বলতে এখানে জিজ্ঞাসা করলেই তো জানতে পারা যায়, জিজ্ঞাসা করলে কিন্তু জানা যায়, জানার জন্য জিজ্ঞাসা করতে হয়। তো সেই কথা বলতেছে আল্লাহ যে জিজ্ঞাসুদের জন্য নিদর্শন রয়েছে, যারা জানতে চায় বা যারা শিখতে চায়, যারা বুঝতে চায় তাদের জন্য, তবে মূর্খদের জন্য নয়, অর্থাৎ জ্ঞানীদের জন্য শিক্ষণীয় রয়েছে, এটার অর্থ বোঝায়। তারপরে সূরা ইউসুফ আয়াত নম্বর আট, এখানে বলা হয়েছে, স্মরণ করো ওরা বলেছিল আমাদের পিতার কাছে ইউসুফ এবং তার ভাই অধিক প্রিয়, যদিও আমরা দলে অধিক, নিশ্চয়ই আমাদের পিতা স্পষ্ট বিভ্রান্তিতে আছেন। সূরা ইউসুফ আয়াত নম্বর নয়, ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো স্থানে নির্বাসন দাও। ইউসুফকে হত্যা করো অথবা তাকে কোনো স্থানে নির্বাসন দাও, পিতার দৃষ্টি শুধু তোমাদের প্রতি পড়বে এবং তোমরা ভালো লোক হয়ে যাবে। সূরা ইউসুফ আয়াত নম্বর দশ, ওদের মধ্যে একজন বলল, হত্যা করো না, ইউসুফকে যদি কিছু করতেই চাও তবে তাকে গভীর কূপে নিক্ষেপ করো, যাত্রী দলের কেউ তাকে তুলে নেবে। সূরা ইউসুফ আয়াত নম্বর এগারো, ওরা বলল, হে পিতা, ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করছো না কেন? আমরা তো তার শুভাকাঙ্ক্ষী। সূরা ইউসুফ আয়াত নম্বর বারো, তুমি আগামীকাল তাকে আমাদের সাথে পাঠাও, সে ফলমূল খাবে ও খেলবে, আমরাই তার দেখাশোনা করব। সূরা ইউসুফ আয়াত নম্বর তেরো, সে বলল, তোমাদের সাথে গেলে তার আমার কষ্ট দিবে, আমায় কষ্ট দিবে এবং আমি আশঙ্কা করি তোমরা অমনোযোগী হলে তার নেগড়ে খেয়ে যাবে। ইউসুফের যে ভাই ছিল, বারো ভাই বা এগারো ভাই যাই হোক, তো তারা বলতেছিল যে হে পিতা, তুমি আমাদের ভাইকে আমাদের সাথে পাঠাও, সে ফলমূল খাবে এবং খেলাধুলা করবে। যেহেতু পিতার একটু সন্দেহ ছিল, হ্যাঁ, তারপরেও পাঠালো। তো ওদের মধ্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ওকে হত্যা করে ফেলবে, কিন্তু একজন বলল যে না, ওকে হত্যা করে ফেলাও না, ওকে কুয়ার মধ্যে ফেলে দাও। পরে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো। সেখান থেকে একটা কাফেলা দল তাদের নিয়ে গেল। সেই কাহিনী আমরা পরে জানবো আর কি। আজকে এই পর্যন্তই রইল।